আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, দ্বীনের নবী, মায়ার নবী তিনি বের হয়েছেন। মক্কার অলিতে গলিতে নবী হাঁটেন আর তিনি ফলো করেন। মানুষজন যে যার মতো করে মক্কা ছেড়ে পালায় যায়। একজন বৃদ্ধা মহিলা অনেক বড় বাড়ি একটা বোঝা নিয়া সেও তার বাড়ি সেইরা আশ্রয় চলে যাচ্ছে। দ্বীনের নবী, মায়ার নবী পরিচয় দেন না। নবীজি যায় বলতেছেন, মা গো কই যাও, কোথায় যাও? মহিলায় কই, বাজান তুমি কি শুনো নাই মক্কা মোহাম্মদ দখল করে ফেলেছে? নবী নিজের পরিচয় না দিয়া বলেন, মা গো শুনেছি, কিন্তু এও তো জানি মোহাম্মদ সবাইকে ক্ষমা করে দিয়েছে। মহিলায় কয়, বাজান মক্কার মানুষ মোহাম্মদকে যে মার মারছে রে, আমি নিজের চোখে দেখছি, মোহাম্মদ কিছু না কিছু বদলা নিবেই নিবে। এ বাবা যুবক, বাঁচতে যদি চাও তুমিও নিরাপদে চলে যাও। আল্লাহ নবী নিজের পরিচয় না দিয়া নবীজি মহিলাকে বলেন, মা তোমার বোঝাটা অনেক ভারী, নিতে তোমার বড় কষ্ট হবে। আমি একজন যুবক জোয়ান, তোমার ভারী বোঝাটা আমার কাঁধে তুমি তুলে দাও, আমি তোমাকে সাহায্য করব গো মা। মহিলা এত ভারী বোঝা আমার আপনার নবীর কাঁধে তুলে দিল। দরদি নবী, মায়ার নবী তিনি বোঝা মাথায় নিয়ে যাইতেছেন। মহিলা পিছন থেকে নবীর জন্য দোয়া করে, যুবক যুবক দোয়া করে, যুবক তুমি তো সাধারণ কোনো যুবক নও, তোমাকে ভগবান পাঠাইছে। কত লম্বা লম্বা দোয়া করে, অথচ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি চিনে না? নাম জানে, নাম জানে, মানুষ চিনে। আল্লাহ নবী যান আর আল্লাহর কাছে কান্দেন, মালিক আমি তো মক্কার মানুষদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছি, কিন্তু ওরা তো আমার কথা বিশ্বাস করলো না গো মালিক, আমার তো কোনো দোষ নাই, ও মালিক আমার তো কোনো দোষ নাই। এই বইলা নবীজি চোখের পানি জড়ায় জড়ায়া সামনের দিকে যাইতেছেন, মহিলা পিছনে পিছনে আসতেছে। পাহাড়ের কিনারায় যাওয়া মাত্রই মহিলায় কই, বাবা যুবক আর সামনে যাওয়া লাগবে না, এখানে আমার বোঝাটা তুমি নামায় দাও। আল্লাহর নবী বোঝাটা নামায় দিয়া নবীজি চলে আসতেছেন। মহিলা নবীজির মুখে হাত বুলায়, শরীরে হাত বুলায়, লম্বা লম্বা দোয়া করে আর বলতেছে, যুবক কোন পথে মক্কায় যাবা? নবী কই এই পথে যাব। মহিলা কই না রে যুবক, এই পথে যেও না, এই পথটাতে গেলে পরে মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে, তুমি ওই পথে চলে যাও। যখনই মায়ার নবীরে কয় এই পথে যেও না, মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে। তখনই মায়ার নবী মুখ খুললেন। নবী তখন চোখের পানিটা মুছেন আর বলেন, মা গো, মুহাম্মদ সম্পর্কে তোমার যে ধারণা জন্ম নিয়েছি, তুমি কি এটা মুহাম্মদকে কোনোদিন দেখা না শুই না? মহিলায় কই, বাবা যুবক, আমি মুহাম্মদকে নিজের চোখে কোনোদিন দেখি নাই, আবু জাহেল উতবা সাহেবের কথা শুই না এমনটা মনে করি। নবী কয়, না ও মা, আর আবু জাহেলের কথা শুই না মুহাম্মদ চেনা লাগবে না, নিজের চোখে মুহাম্মদকে চিনে নাও। যেই যুবক তোমার পূজা নিয়ে এই পর্যন্ত হাজির, আমি সেই মুহাম্মদ। জোরে আওয়াজ দিয়া বলেন না, আর একটু জোরে আল্লাহকে শোনায়া সুবহানাল্লাহ। মহিলা এই কথা শোনা মাত্র চোখ দিয়া দৌড় দৌড় করে মহিলার পানি পড়ে, চিৎকার দিয়া মহিলা জায়গায় বসে গেল। আওয়াজ দিয়া কই, বাবা যুবক, আমি কি শুনলাম আর নিজের চোখে কি দেখলাম? বাবা আমি আর দেরি করতে চাই না, এখনই আমাকে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান বানায় দাও। উলফত মে তেরি ওয়াইস নে দন্দান কো তোরা, उल्फत में तेरी वाइस ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न चोरा, बू बकर उमर नक्श कदम तेरा न चोरा, आए उशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। একটু জোরে সুরে বলেন আল্লাহু আকবার। মসজিদে নববীর মিম্বরে নবী বসা। এবার শুনেন নবীজির গুসার কথা, নরম কথা শুনছেন না, এবার গুসার কথা শুনেন। মসজিদে নববীর মিম্বরে নবী বসা, হঠাৎ করে নবী এলান দেন, দাঁড়ায় গেলেন নবী গুসায়। নবী বলেন, আসো কে এমন মদিনার ইহুদি লিডার কাব ইবনে আশরাফের কল্লাটা জিতা কাইটিয়া, কাব ইবনে আশরাফের কল্লা জীবন্ত কাইটা আমি নবীর সামনে হাজির করবা কে আছো? মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বীর বাহাদুর মুজাহিদ, ইনি দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ডিউটিটা আমারে দেন।
ইহুদি লিডার কাব ইবনে আশরাফ, এর কল্লা কাটতে হবে, জিতা। মুহাম্মদ ইবনে মাসলামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে দেন এই দায়িত্বটা। নবী বলেন, যাও, দিলাম, সাথে দোয়া করে দিলাম। কারেন্ট আইছে না গেছে? আইছে, আলহামদুলিল্লাহ। আহ নবী বলেন যাও। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে দুইজন সাথে নিলেন, বলেন আসো তোমরা আসো, আমার সাথে আসো, কারণ এত বড় একটা লিডারে মারবার কিছু কৌশল লাগবে। বলুন তো, মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুদাইবিয়ার সন্ধির সময় একা একশো দুশমনরে বন্দি করে নবীর সামনে হাজির করেছিলেন। একজন মানুষ একশো মানুষে বন্দি করা, এটা কি শুধু খালি শক্তির কাম না বুদ্ধির কামও লাগবে? হ্যাঁ, এত বুদ্ধি ওনার, এজন্য ইনি সাথে দুইজন লয়ে গেছেন। চলো যাই, ইহুদি লিডার কাব ইবনে আশরাফের বাড়ির সামনে গেলেন, দরজার সামন থেকে তারে ডাক দিলেন, নেতা, ও নেতা। নেতা ডাক্তার ভিতরে বড় মজা, ঠিক না? এই নেতা ডাক শোনার জন্য কত মানুষ লক্ষ লক্ষ টাকা খোয়ায়। আপনি বাজারে চা খাইতে গেছেন, যদি চা খাওয়ার পকেটে টাকা না থাকে একটু বুদ্ধি করবেন, দোস্তরে পাইয়েই কইবেন, নেতা কেমন আছো? কইব রে একটা ডাক দিছে, চা খাইবে না কফি খাইবে? হ্যাঁ, তখন খুব আপনারা খাওয়াইব। এই ডাক্তার খুব মজা। এই নেতা ডাক শোনা মাত্রই দেখা যায় হে ভিতর থেকে কয়, কে রে আমার এত মজা করে ডাকটা দিল, দাঁড়াও আসতেছি। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথীদেরকে বলেন, দোস্ত, কাউরে যদি লাথি দিতে হয় আগে তারে পাম দিতে হয়, পাম। যেই বলে আপনি লাথি দিবেন এই বলে পাম থাকা লাগবে, পাম দিলে যদি পাম লয় এই বলরে লাথি দিতে মজা, আর যেই বলে পাম লয় না এই বলরে কেউ লাথিও দেয় না, ঠিক না? এজন্য ওনার থিওরি হলো আগে ওরে পাম দেওয়া লাগবে, পাম পাম যদি লয় তাহলে খেলতে মজা হবে। এজন্য পাম দেওয়ার প্রথম চয়েসটা হলো নেতা।
কয় আসতেছি, দাঁড়াও। মুহাম্মদ বিন মাসলামা মুচকি হেসে কয়, পাম লইছে, পাম। ভিতর থেকে নেতার স্ত্রী কয়, স্বামী গো, না না তুমি যেও না, ডাকটা আমার কাছে বেশি সুবিধা মনে হয় না। নেতায় কয়, কও কি তুমি? বলে, হ, আমার ডাকের ভিতরে বেশি সন্দেহ হয়, আমি ডাক্তারের ভিতরে রক্তের গন্ধ পাই। এই কথা বলতেই কাব ইবনে আশরাফ স্ত্রীর একটা ধমক দিয়ে বসলো। স্ত্রীকে ধমক দেয়া কয়, তুমি এতদিন যাবৎ সংসার করো ঠিক, কিন্তু এখনো স্বামী চিনো নাই। আরবের জমিনে এমন কোনো মার ছেলে জন্ম নেয় নাই তোমার স্বামীর গায়ে টাচ করবে। দেখছেন অহংকারটা? হ্যাঁ, আল্লাহ পাক কইতে যা, বাইরে আসছে, আসছে বলেই মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, নেতা কি আতর মাখলেন যে গেরান, এটা হলো দুই নম্বর পাম, বুঝছেন? ওই তখনকার সময় আতর মাখলে ওই মাঝখান দিয়ে আল্লাহ নবীও এইভাবে আতর দিতেন। চুল চুলে আমরা তো ফিতা বাড়ির সাইডে দে না, কিন্তু কাঞ্জুকার চুল তো ছিল নবীজির, এভাবে মাঝখান দিয়ে ফিতা বাড়তেন। আর ওইটা ওদের ট্র্যাডিশন কালচার ছিল। এরাও যারা ইমান ছিল না এরাও এইভাবে চুলের ফিতা পারতো, আর ওই মাঝখানে একটু আতর লাগাইতো, আতর বেয়ে বেয়ে কপাল দিয়ে পড়তো। তো আতরটা দেখে ইনি বলতেছে, এ নেতা কি আতর মাখলেন? কারে এই আতর তোরা ফকির নিজাত কেমনে মাখবে? আমি আরবের সবচেয়ে শ্রেষ্ঠ দামি আতর মাখি, আর আরবের সবচেয়ে সুন্দরী বউ আমার ঘর। ওই দুইটাই কয়। মুহাম্মদ ইবনে মাসলামা মনে মনে কয়, তুমি পাম পুরাই লইছো, পুরা ফুরি লইছো তুমি, তোমার খেলতে মজা হবে। নেতা এত মজার ঘ্রাণ আতরটার, আমি কি একটু নাক লাগাইয়া আতরটা শুনতে পারি? কাব ইবনে আশরাফ কয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই। কি কয়? কোনো অসুবিধা নেই। কয় তাহলে একটু মাথাটা আগান, আমি একটু নাক লাগাই আতরটা শুনবো। কয় না না, কইয়া মাথা আগাইতেছে। আর ইনি ওনার দুজন সঙ্গীরে কয়, আরে আমি যখন চুলটা দইরা টান দিয়ে কাছে আনবো আতর শুনবার নিয়তে, তখন তো তার গাঁটটা নিচা হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, গাঁটটা নিচা হবে। আর যখনই নিচা হবে, তোদের কাছে তো তলোয়ার আছেই, গাঁটটা যখন বলির ফাড়ার মতো হইব, তখন আর দেরি করবি না।
চুলটার মধ্যে দইরা আস্তে করে টান দিয়ে কাছে আনলেন, আতর সংবার নিয়তে কাছে আনলেন। আর আনা মাত্রই যখন গাঁটটা তার বলির ফাটার মতো হয়ে গেল, বলির ফাটার মতো হয়ে গেল, সাথে সাথে তিনি ইশারা দিলেন, চোখের ইশারা। সাথী সঙ্গী দুজন এমনভাবে তলোয়ার চালান, মুহূর্তের ভিতরে বডি থেকে কল্লাটা আলাদা হয়ে যায়, চুলের ভিতরে এইভাবেই ধরা তার মাথাটা। এই মাথাটা লইয়াই তিনি আল্লাহর নবীর সামনে হাজির। নবীর সামনে আইসা বলেন, নবী গো নেন নেন, যার মাথা চাইছিলেন। আল্লাহর নবী তখনও অতি গরম, নবীজির চেহারাটা তখনও লাল। নবী বলেন, হাদা রাসু আদুমি ওয়া আদুমিল্লাহ, এটা মানুষের কোনো মাথা নয়, এটা আল্লাহ এবং তার রসুলের দুশ্মনের মাথা। আল্লাহু আকবার, জোরে খা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। বাইরা বন্ধুরা জন্য বলতেছি, মুমিন মনে রাখবা, তোমার আমার অস্ত্র অ্যাটম বোমা নয়, তোমার আমার অস্ত্র পারমাণবিক বোমা এটাও বড় নয়, এর চেয়েও বড় অস্ত্র হলো তোমার আমার দৌলতি ঈমান। ভাইয়েরা বন্ধুরা, মুজাহিদরা ময়দানে হাজির হয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি তিনি সেনাপতি। ওই যুদ্ধে মুসলমান তারা এক জায়গায় তারা জমায়েত হয়েছেন, দুশ্মন অপর প্রান্তে। রাত পোহালেই যুদ্ধ শুরু হয়ে যাবে। ওই অবস্থায় দুশ্মনের সেনাপতি দুশ্মনের সেনাপতি শেষ সাথে পাঠাইছে, একটু যায় দেখতো দেখতো যায় দেখ মুসলমানের সৈন্যবল কেমন, অস্ত্র বল তাদের কেমন, যায় তুমি একটু দেখে আসো। গুপ্তচর আসছে আসছে এমন সময় যেই সময়টাতে মুসলমান মুজাহিদ ঘুম থেকে উইটা তারা মেসওয়াক করতেছেন। আমরা তো গাছের ডাল দিয়ে মেসওয়াক করি, বলুন তো এটা নবীর সুন্নত কিনা? আহ নবীর এক একটা সুন্নত এক একটা অস্ত্র। মুজাহিদরা মেসওয়াক করেন। গুপ্তচর পাহাড়ের আড়াল থেকে দেখতেছে, জীবনেও সে এইভাবে দাঁত মাজা দেখে নাই। বেদিন দেখবো কি কইরা, এরা তো ব্রাশ চিনে, এই চিনে, সেই চিনে, আগর বাগর মেসওয়াক চিনে করতে গেলে, এ জীবনেও এইভাবে দাঁত মাজা দেখে নাই। এই গুপ্তচর সিআইডি মনে মনে কয়, সকালে হবে যুদ্ধ, আমাদের সৈন্যরা রাতভর তলোয়ার ধারায়, মুসলমান দাঁড়াই তো তলোয়ার না দাঁড়াইয়া দাঁত দাঁড়ায়, ঘটনা কি আগামীকালকে যুদ্ধ কি কামরান্যা যুদ্ধ হইব?
দাঁড় দিব তলোয়ার, দাঁড় দে দাঁত। ঘটনা কি? হে এমন ভয় পাইছে দৌড়। দেখেন একটা সুন্নতের উপরে আমল, আল্লাহ পাক এই সুন্নতের আমলের বদৌলতে কেমন বিজয়টা দান করছিলেন। অথচ দুশ্মন সংখ্যা অনেক বেশি, মুজাহিদের সংখ্যায় কম। দৌড়ায় সেনাপতির কাছে গেছে, যায় সেনাপতির কয়, উস্তাদ খবর বড় জটিল খারাপ। কয় কি মুসলমান সংখ্যায় কেমন? কয় সংখ্যায় কেমন এটা জানি না, তবে অস্ত্র ভান্ডারের সংবাদ পাইছি। কয় কি হইছে, কোনানো অস্ত্র? কয় সব অস্ত্র মুখের ভিতরে। সেনাপতি কয় হারামির হারামি কস কি তুই, অস্ত্র আবার মুখের ভিতরে থাকে কেমনে? কয় হারামি কইেন না, বিশ্বাস না হইলে নিজেকে দেখেন। কি হইছে কস না একটু। কয় আমাকে সৈন্যরা তলোয়ার দাঁড়ায়, সকালে যুদ্ধ, মুসলমান দাঁড়াইব তলোয়ার না দাঁড়ায় আর সবাই মিললে গাছের ডাল দিয়ে দাঁত দাঁড়াইতেছে। উস্তাদ আমার যা মনে হয় আগামীকালকের যুদ্ধ এ তলোয়ারের যুদ্ধ টুদ্ধ হইতো না, কামরান্যা যুদ্ধ হইব, কামরান্যা। আর আমি আমার বাপের গুত্ত এই কামরান্যা যুদ্ধ দেখছিও না করছিও না, আমি যাই পারলে আপনি কইরেন। সেনাপতি সারা রাত তার ঘুম নাই, হেও আইসে একটু পরে দেখার জন্য, কয় যায় দেখি হের খবর সত্য না মিথ্যা। সেনাপতি আসছে, আইসা গাছের আড়াল থেকে দাঁড়াইছে। আড়াল থেকে দাঁড়াইলে কিন্তু দেখা যায় না, আলোতে যে আছে হেরে হেরে দেখা যায়, কিন্তু অন্ধকারে দেখা যায় না। সেনাপতি দেখে ঘটনা তো সত্য, আমার গুপ্তচরের কথা তো সত্য, এরা দাঁড়াইব তলোয়ার না দাঁড়াইয়া সবাই মিলা দাঁত দাঁড়াইতেছে, ঘটনাটা কি? আর দুইজন মুজাহিদ এই অবস্থায় মেসওয়াক করে আর কথা কইতে কইতে হের দিকেই আগাইতেছে। আর দেখবেন মেসওয়াক করার সময় মাঝে মাঝে বিভিন্ন বিদ্রুপ আওয়াজও হয়, ওই দিন হয় না এদিকে। সেনাপতি কয় ঘটনা কি, আমারে তো দেখি ফেলাইছে, আমারে দেখে লাইছে, আমার সাথে যুদ্ধ ওখানে শুরু হয়ে যাইব। এরা সকালের আর বার চাইতো যুদ্ধ শুরু হয়ে যাব। তখন সেনাপতি মনে মনে কয় আচ্ছা যুদ্ধ যদি কামড়াইনে যুদ্ধই হয় তাহলে কামড় তো বেশি খাইব যার শরীর গুছ বেশি। সেনাপতি নিজের বডির ফাইল চাইয়া দেখে আরাম হারাম খাইতে খাইতে হে ওই মোটা তাজা একটু বেশি হয়েছে। হাড্ডির মাঝে কামড় দিয়া তো মজা পাওয়া যায় না, গুছ দিকে না কামড় দিব। হে যে একটা পিছনে ব্যাকআপ লইছে, বাবা আমার যুদ্ধ লাগতো না, কালকের কামড় যা আছে সব আমার কপালও থাকবো, আমি বাগি যাইয়েই কয় তোরা যে যে বাই ফারস বাপ, এমন যুদ্ধ আমার বাপ দাদা সদ্য গোষ্ঠীও দেখছে না, কামড় কোনানো দেওয়ান লাগে এটাই জানি না।
এটাই জানি না, যে জেবায় আসো ভাগো। তারিখের কিতাবে স্বর্ণাক্ষরে লেখা, আমার মায়ার নবীর একটা মেসওয়াকের সুন্নতের বদৌলতে আল্লাহ ওই যুদ্ধে বিনা রক্তপাতে মুসলমানদেরকে বিজয় দান করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য মুসলমান কখনো মনোবল ভাঙবার কোনো কারণ নেই। আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হয়ে যাও। চেহারাটা নবীর চেহারার মতো বানাও, হাতটারে মুসলমানের হাত বানাও, চোখটারে মুমিনের চোখ বানাও, না না ব্যবসাটারে নবীর মতো ব্যবসা বানাও, পরিবারটারে নবীর মতো পরিবার বানাও। এইভাবে যদি তুমি তোমাকে বানাইতে পারো, তাহলেই তুমি হাত তুলতে দেরি, আল্লাহর সাহায্য আসতে দেরি হবে না।